জীবনে অনেক মানুষের সঙ্গে আমাদের দেখা হয়, কেউ আসে, কেউ চলে যায়, কিন্তু খুব অল্প কিছু মানুষ থাকে যাদের সঙ্গে দেখা হওয়াটা যেন কাকতালীয় নয়, বরং ভাগ্যের লেখা। অনেক সময় আমরা নিজেরাও বুঝতে পারি না কেন একজন মানুষকে ছাড়া জীবন কল্পনা করা যায় না, কেন তার উপস্থিতি আমাদের ভেতর অদ্ভুত এক শান্তি এনে দেয়। আজকের এই ভিডিওতে আমি জানাবো, যখন দুজন মানুষ সত্যিই একে অপরের জন্য তৈরি হয় তখন কোন পাঁচটি সংকেত কখনো মিথ্যা বলে না। এই সংকেতগুলো বাহ্যিক নয়, এগুলো ভেতরের অনুভূতির গভীর সত্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সংকেত এক, নীরবতাও আর অস্বস্তিকর লাগে না। যখন দুজন মানুষ একে অপরের জন্য সত্যিই তৈরি হয় তখন তাদের মাঝে নীরবতা ভয়ঙ্কর নয়, বরং আরামদায়ক। অনেক সম্পর্কেই দেখা যায় কথা না হলে অস্বস্তি তৈরি হয়, কি বলবো, কিভাবে কথা চালিয়ে যাব, এই চাপ কাজ করে। কিন্তু যাদের আত্মার সংযোগ থাকে তাদের ক্ষেত্রে ব্যাপারটা একেবারে আলাদা। তারা পাশাপাশি বসে কিছু না বলেও শান্তি পায়, মোবাইল না দেখেও, কথা না বলেও শুধু উপস্থিতিটাই যথেষ্ট হয়। কারণ কি জানেন? কারণ সেখানে অভিনয় নেই, নিজেকে প্রমাণ করার দরকার নেই। আপনি যেমন, সে আপনাকে ঠিক তেমনভাবেই গ্রহণ করে। এই নীরবতা বলে দেয়, তোমার সঙ্গে আমি নিরাপদ। সংকেত দুই, ঝগড়ার পরেও সম্পর্ক আরও গভীর হয়। সত্যিকারের সম্পর্ক মানেই ঝগড়া হবে না, এটা একটা ভুল ধারণা। আসল সত্য হলো, যারা একে অপরের জন্য তৈরি তারা ঝগড়া করেও আলাদা হতে পারে না। ঝগড়ার সময় কথা কাটাকাটি হয়, অভিমান হয়, কষ্ট হয়, কিন্তু দিনের শেষে মনে হয় এই মানুষটিকে ছাড়া আমি পারবো না। এখানে কেউ জেতার চেষ্টা করে না, বরং সম্পর্ক বাঁচানোর চেষ্টা করে। ভুল হলে ক্ষমা চাওয়া ছোট মনে হয় না, ক্ষমা করা দুর্বলতা নয়, বরং ভালোবাসার শক্তি। ঝগড়ার পর যদি দেখেন যোগাযোগ আবার ফিরে আসে, বোঝাপড়া আরও বাড়ে, ভালোবাসা কমে না, বরং গভীর হয়, তাহলে বুঝবেন এই সম্পর্ক কাকতালীয় নয়।
সংকেত তিন, একজন আরেকজনের সবচেয়ে নিরাপদ জায়গা। দুনিয়ার সামনে সবাই শক্ত, কিন্তু রাতে একা হলে, মন ভেঙে গেলে, ভয় পেলে যার কথা প্রথম মনে পড়ে সেই মানুষটাই আসল। যখন দুজন একে অপরের জন্য তৈরি হয়, তারা একে অপরের সামনে দুর্বল হতে পারে। কান্না লুকাতে হয় না, ভয় প্রকাশ করতে লজ্জা লাগে না। এই সম্পর্কেই বলা হয়, তুমি আমার বাড়ি। এখানে বিচার নেই, উপদেশ দেওয়ার চাপ নেই, শুধু শোনা আছে, বোঝা আছে, পাশে থাকার নিশ্চয়তা আছে। সংকেত চার, ভবিষ্যতের কথা ভাবলে একজন আরেকজনের নামই আগে আসে। আপনি কি কখনো খেয়াল করেছেন, ভবিষ্যৎ নিয়ে ভাবলে অজান্তেই একজন মানুষের মুখ ভেসে ওঠে? যখন দুজন সত্যিই একে অপরের জন্য তৈরি হয়, তখন ভবিষ্যৎ কল্পনায় আলাদা করে জায়গা বানাতে হয় না। পরিকল্পনার মাঝে সে নিজে থেকেই ঢুকে পড়ে। আমি শব্দটা ধীরে ধীরে আমরা হয়ে যায়। এটা জোর করে হয় না, এটা স্বাভাবিকভাবে ঘটে। আপনি যখন নিজের স্বপ্নের কথা ভাবেন, তখন তাকে বাদ দিয়ে ভাবতেই পারেন না। এই অনুভূতিটাই বলে দেয় সম্পর্কটা শুধু বর্তমানের নয়, ভবিষ্যতেরও। সংকেত পাঁচ, দূরত্ব বা সময় ভালোবাসাকে দুর্বল করতে পারে না। সব সম্পর্কেই সব সময় কাছে থাকা সম্ভব হয় না। কখনো দূরত্ব আসে, কখনো সময়ের অভাব, কখনো পরিস্থিতি। কিন্তু যারা একে অপরের জন্য তৈরি, তারা দূরে থেকেও কাছের থাকে। কম কথা হলেও অনুভূতি বদলায় না। সময়ের ব্যবধান ভালোবাসাকে সন্দেহে পরিণত করে না। এখানে বিশ্বাস কাজ করে। এই বিশ্বাস চোখে দেখা যায় না, কিন্তু ভেঙে ফেলা যায় না। যদি দেখেন দীর্ঘ সময় কথা না হলেও সম্পর্ক একই আছে, দূরত্বে ভালোবাসা কমছে না, অপেক্ষা করাটাও কষ্ট নয় বরং নিশ্চিন্ত, তাহলে জানবেন এই সম্পর্ক গভীর। কেন এই সংকেতগুলো কখনো মিথ্যা বলে না? কারণ এগুলো বাহ্যিক নয়, এগুলো কোনো নাটকীয় ভালোবাসার গল্প নয়। এগুলো আসে ভেতর থেকে, আত্মার সংযোগ থেকে। সত্যিকারের ভালোবাসা চিৎকার করে না, এটা ধীরে ধীরে মানুষকে বদলে দেয়। যখন দুজন একে অপরের জন্য সত্যিই তৈরি হয়, তখন সম্পর্কটা শুধু ভালোবাসার হয় না, এটা হয়ে যায় আশ্রয়, শক্তি আর শান্তির জায়গা।
যদি আপনার জীবনে এমন কেউ থাকে যার সঙ্গে নীরবতাও সুন্দর, যার সঙ্গে ঝগড়াও বিচ্ছেদ নয়, যার কাছে আপনি নিজে হতে পারেন, তাহলে তাকে অবহেলা করবেন না, কারণ এমন মানুষ বারবার আসে না। এই সংকেতগুলো কোনো কল্পকাহিনী নয়, এগুলো বাস্তব অনুভূতি, গভীর বোঝাপড়া আর আত্মার সংযোগ থেকে জন্ম নেয়। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে জানান এবং এমন আরও আবেগী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।